الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই জান্নাতের বাগানে আসবার বসবার তৌফিক দান করেছেন, এজন্য সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা বান্দি আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে নিয়ামতকে বাড়াইয়া দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। আর যে আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে শক্ত আযাবকে চাপাইয়া দেবো। জোরে বলি নাউজুবিল্লাহ। আমরা আল্লাহ পাকের গজব আযাব সহ্য করতে পারবো? আল্লাহ পাক বলেন, খুলিকাল ইনসানা যায়ীফা, আমি মানুষকে অত্যন্ত দুর্বল করে সৃষ্টি করেছি। কি করে সৃষ্টি করেছে? অত্যন্ত দুর্বল। একটা গরুর গায়ে যে শক্তি আছে, মানুষের গায়ে আছে নাকি? এত দুর্বল। তারপরও আল্লাহ পাক এই মানুষকে সব চাইতে বেশি মর্যাদা দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত মাখলুকাত সৃষ্টি করেছেন, এই সব মাখলুকাত সৃষ্টির মধ্যে সব চাইতে মর্যাদাবান, সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা মানুষকে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। এত মর্যাদা দিয়ে ক্ষান্ত হয়নি আল্লাহ, আরো বান্দার জন্য পরকালে এমন একটা সুখের জায়গা তৈরি করেছে, যেই জায়গার নাম জান্নাত।
ওই জায়গাটা একমাত্র মমিন বান্দা বান্দি ছাড়া আর কেউ যেতে পারবে না। পারবে নাকি? যারা ঈমান নিয়ে এসে এক আল্লাহর প্রতি বিশ্বাস করেছে, ওই বান্দা ছাড়া জান্নাতে যাওয়ার আর কোনো লাইন নাই। দুনিয়াতে মুসলমানের রঙে চলবা, মুনাফিকি করবা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতন। পোশাক পরেছো মুসলমানের, মাথায় টুপি আছে, দাড়ি আছে, অথচ আল্লাহর নবীর আদর্শের সময় তুমি বলো মৌলবীরা সব উল্টো পাল্টা কি বলে, আমরা যা বলবো তাই হবে। অথচ তোমার আমার মুসলমানের সর্বোচ্চ নেতা হচ্ছে ইমাম। ইমাম যেটা বলবে সেটাই মানা তোমার আমার জন্য ফরজ আইন। এবার আলেম ওলামারা সবাই ঐক্যবদ্ধ হয়েছে, মুসলমান সন্তান আমরা, আমরা আলেম উলামারা যেদিকে যাবে সেদিকেই যাব। মুসলমানের বড় পরিচয় শুধু দুনিয়া না, আখেরাত আমাদের পাওয়ার আশা আছে। কথা বলুন ঠিক কিনা? এই ক্ষণস্থায়ী জিন্দেগি দেখতে না দেখতেই শেষ হয়ে যাবে। আপনি আমি যতই বাহাদুরি করি না কেন, টাকার গরমে, সম্পদের গরমে, শান শওকাতের গরমে আমি দুনিয়ায় যতই বাহাদুরি করি না কেন, আজরাইল সাল্লাম যখন আপনার আমার সামনে চলে আসবে, আর কোনো বাহাদুরি চলবে না, আর কোনো মস্তানি গাদ্দারি এই জমিনের মধ্যে তোমার কোনো শক্তি থাকবে না। এই জন্য আসো, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফিরে আসো, যিনি তোমাকে আমাকে সৃষ্টি করেছেন আর বলে দিয়েছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য। মুমিন এক কদম আগাবে তাও ইবাদত হবে। কথা বলুন ঠিক কিনা? আমরা হাঁটতে, চলতে, ফিরতে, মাঠে ঘাটে যেখানে যাব সেখানেই আমাদের কি হবে? নেক হবে, ইবাদত হবে, বন্দিগিরি হবে। আর যারা ইমানদারের ভাব দেখাবা অথচ ইমানদারের পিছনে থাকবা না, হাসরের ময়দানে আল্লাহ রসুল বলবেন, সোকান সোকান, দূর হয়ে যা, দূর হয়ে যা, তোর মতন হতভাগা উম্মত আমার লাগবে না। দুনিয়ায় মানুষ দেখানোর মতন মানুষকে বুঝাইছো আমি মুসলমান, অথচ অন্তরের মধ্যে সব কুফরি কালামে ভরা ছিল, কুফরি তন্ত্রে মন্ত্রে বিশ্বাস ছিল। কথা বলুন ঠিক কিনা? আমরা কুফরি তন্ত্রে মন্ত্রে বিশ্বাস করব না। যেদিকে বাংলার জিন্দা শাহজালালরা যাবে ওই দিকে আমরা যাব। কথা বলুন ঠিক কিনা? আরে মুসলমান মুসলমানের ভয় করার কোনো কথা আছে? অথচ মুসলমান মুসলমানেরকে ভয় করছে। আগে ভয় করতো ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে, আর মুসলমান হয়ে মুসলমানের ভয় করছে, কি না কি হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? কত কিছু হলো।
এত শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন তার যারা আল্লাহর মুমিনদের প্রতি কঠোর দায়িত্ব পালন করে যাদেরকে দাবিয়ে রাখতে চেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এখন এই জমিনের মধ্যে উন্মুক্ত করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। যত প্রকার নমরুদ, ফিরাউন, কারুন যত কঠিন ষড়যন্ত্র করেছে, আল্লাহ সবার ষড়যন্ত্র কি করেছে? বানচাল করে দিয়েছে। ওমাকারু ওমাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন মুমিনদের বিরুদ্ধে, আমার আল্লাহর ষড়যন্ত্রের কাছে কোনো ষড়যন্ত্র টেকবে না। টেকবে? আল্লাহ যেখানে ষড়যন্ত্র করবে সেখানে কোনো ফেরাউনের, কোনো নমরুদের জায়গা হবে না। এই জন্য ফেরাউন নমরুদদের পিছনে না দৌড়াইয়া যেদিকে রে ওমর আবু বকর মতন মানুষ এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছে, ওই সমস্ত মানুষদের পিছনে থাকবো, মরলে শহীদ বাঁচলে গাজী। কথা বলুন ঠিক কিনা? আমি তো থাকবো না দুনিয়ায়, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে আল্লাহর ডাকে, তাই না? যে কেউ তো আল্লাহর পথে না থেকে শয়তানের পথে থেকে লাভটা কি? লাভ আছে? কোনো লাভ নাই। দুনিয়া শুধু ধোঁকা দেবে, ধোঁকা দেবে, ধোঁকা দেবে। এমন এক পর্যায়ে এসে দেখবা সব কিছু ফাও, তোমার আমার সামনে সব স্বপ্নের মতন ধ্বংস হয়ে যাচ্ছে সময়। এই সময় অনেক মূল্য, বরফের মতন আমাদের হায়াত থেকে সময় চলে যাচ্ছে। আর এই সময়ের এত মূল্য, যে কাজে লাগাইছে সেই লাভবান হয়েছে। কথা বলুন ঠিক কিনা? যারা এই সময়ের মধ্যে যারা ছোট্ট কাল থেকে 20-25 বছর পর্যন্ত মাদ্রাসায় পড়ালেখা করেছে, তারা বড় আলেম হয়েছে। কথা বলুন ঠিক কিনা? যারা আলেম হয়েছে, যারা উলামাই হয়েছে, তাদের সময়ের কত মূল্য, আল্লাহর কাছে তারা দামি হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দামি মানুষদের এত দামি। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামাই কিরাম নবীগণ পয়গম্বরগণের ওয়ারিস। কার ওয়ারিস? নবীগণ পয়গম্বরগণের ওয়ারিস। আর ওয়ারিসরা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথেই জান্নাতে যাবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ এত সুন্দর জান্নাত সাজাইছে মোমেনদের জন্য, বেঈমানের জন্য না। তুমি মনে করো আমি দুনিয়াও খাবো আখেরাতও খাবো, না, কোশ্চিন কালেও পাবা না। বাবা, দুই নৌকায় পা দিলে কি চলা যায়? এই দুনিয়া আর আখেরাত দুই সতীনের মতন। যেমন এক ঘরে দুই সতীন বাস করতে পারে না, তেমন দুনিয়া আর আখেরাত দুইজন সতীনের মতন। দুনিয়াকে যখন আঁকড়ে ধরবা তখন আখেরাত বেজার, যখন আখেরাতকে আঁকড়ে ধরবা তখন দুনিয়া বেজার হয়ে যাবে। চতুর্দিক থেকে কাঁটাযুক্ত পথ আসবে, এমন কাঁটাযুক্ত পথ, লাঞ্ছিত বঞ্চিত, এমনকি দুনিয়ার মধ্যে তুমি হত্যাও হয়ে যেতে পারো। কথা বলুন ঠিক কিনা? যেই জীবন দিয়ে গিয়েছেন আমাদের আল্লাহর কুতুব, আমাদের জমিনের মধ্যে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কথা বলুন ঠিক কিনা?
এই আল্লাহর কোরআনের পাখি বেঈমানেদের কাছে মাথা নত করে না। আল্লাহর কোরআন বাংলার জমিনে যাতে সংসদে যায়, এর জন্য যে মেহনত রেখে গিয়েছেন, আজকে গোটা বাংলাদেশে ইসলামের একটা এমন আওয়াজ উঠেছে। আমরা দোয়া করতে আসি আল্লাহর জমিনে যেন আল্লাহর দিন বাস্তবায়ন দেখে মরতে পারি। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতেই হবে। আরে মুসলমানরা না করলে হিন্দুরা করবে নাকি? বৌদ্ধরা করবে নাকি? খ্রিস্টানরা করবে নাকি? এই আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন মুসলমানদেরই করতে হবে। আমাদের হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধজাহানের খলিফা ছিলেন, শাসন করেছেন। এই শাসনের পোশাক কি জানেন? আগুনের পোশাক। একটুতে একটু অন্যরকম কিছু হয়ে গেলেই কি হবে? ওই আগুনের পোশাক জ্বালায়া পুড়ায়া ছারখার করে দেবে। কথা বলুন ঠিক কিনা? এজন্য আমরা যাদেরকে নির্বাচিত করি, এরা তো দুনিয়ার পাগল, রাস্তা খায়, ঘাট খায়, কালভার্ট খায়, এরা তো খাবে, এদের তো আখেরাতের কোনো বুঝ নাই। এজন্য যদি দুনিয়ার মানুষের কল্যাণ চাই, তাহলে অবশ্যই সৎ মানুষকে নির্বাচিত করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আর সৎ মানুষকে যদি নির্বাচিত করতে ভুল করেন, তাহলে অবশ্যই এই গত 50-53 বছর যেভাবে চলেছে, আগামীতে এইভাবে আমাদের মার খেতে হবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য কোরআনের আইন, মুসলমান হয়ে কোরআনের পক্ষে থাকবো, কোরআন আমাদের সাথে সবসময় জুড়ে মিলে কাজ করব, হায়াত যতক্ষণ আছে ততক্ষণ জিন্দা শাহজালালদের পাশে থাকবো। কথা বলুন ঠিক কিনা? এ জমিনে এসেছি, একদিন চলে যেতে হবে ধরা ছেড়ে, এ জমিনে কেউ থাকতে আসেনি। কথা বলুন। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির আজানের ধ্বনিতে গৌর গোবিন্দর বিল্ডিং ধসে পড়েছিল। আমরা আল্লাহু আকবার নারায়ে তাকবীরের স্লোগানে দেশ থেকে নাস্তিক বেঈমান উৎখাত হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? কোন ধান্দাবাজ চাঁদাবাজদের জায়গা বাংলার জমিনে হবে না। বাংলার মানুষ এখন সচেতন হয়ে গিয়েছে। বাংলার মানুষ এখন সুন্দরভাবে বাঁচতে চায়, মন খুলে আত্মা খুলে আল্লাহর কোরআনের কথা শুনবে। তবে আমার কাছে একটি দুঃখ লেগেছে, যখন বাংলাদেশের মাহফিলগুলোর 44 ধারা জারি ছিল, তখন মাহফিলের মঞ্চগুলো, মাহফিলের ময়দানে মানুষ জমজম করত, অথচ এখন উন্মুক্ত, মানুষ এখন চায়ের দোকানে বসে রয়েছে। খুবই দুঃখজনক, কথা বলুন ঠিক কিনা? এই যে এত বড় একটা গুরুত্বপূর্ণ মজলিস, যেই মজলিসে আসলে বসলে গুনাহ মাফ হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। যতক্ষণ এখানে বসে থাকবেন ততক্ষণ আপনার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন নেকি লিখতেই থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। কি হবে? সগীরা গুনাহগুলো আমল থেকে মাফ হয়ে যাবে। মসজিদ মাদ্রাসা কোরআনের ময়দান, যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা হয়, ওই ময়দানে যদি বসতে পারো, জীবনের মোড় এমন ভাবে ঘুরে যাবে, কোরআন এমন একটি নূর, এই নূরের সংস্পর্শে আসার সাথে সাথে অন্ধকার মানুষের কলবের মধ্যে আলো জ্বলে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। কি জ্বলে ওঠে? নূরের বাতি জ্বালায় দেয় আল্লাহ। যেই নূরের আলোয় আজকে তামাম দুনিয়ার মধ্যে আল্লাহর কুতুব এমন বয়ান করতেন, কানতে কানতে মানুষদেরকে অনেক মানুষ টিটকারি করতেন। চরমোনাইর আল্লাহর কুতুব শুধু বলে, বাবা কান্দো কান্দো, কান্দা ছাড়া কোনো কাজ নাই। অথচ আল্লাহ রসুল বলেন, যেই বান্দা জাহান্নামের ভয়তে চোখের পানি ছেড়ে কানবে, যে আল্লাহর কাছে লজ্জিত হবে, জীবনের গুনার কথা স্মরণ করে তওবা পড়বে, আর আল্লাহর কাছে বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে আমি গুনাহ করে ফেলেছি, ভুল করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে জাহান্নামী বানায়ো না, আমি জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না। এত কঠিন আযাব জাহান্নামের আযাব। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যেই আগুন আছে তার চাইতে 70 গুণ বেশি তেজের আগুন জাহান্নামের আগুন। 500 মাইল দূরে থেকে মানুষের গায়ে যদি একটু আঁচ লাগে, ওই মানুষটার কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। জাহান্নামের আগুন কেউ সহ্য করতে পারবো না। এই জন্য আসুন আল্লাহর দিনকে মানি, আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা মতন দুনিয়ার মধ্যে চলি। আজ দেখবেন যে আল্লাহর রহমতে আপনার সব কিছু সহজ হয়ে যাবে। আল্লাহ বলেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বান্দা আল্লাহর হয়ে যাবে ওই বান্দা তামাম দুনিয়া তার গোলাম হয়ে যাবে। এই জন্য আল্লাহর হয়ে যেতে হবে। আমরা যদি আল্লাহর হয়ে যাই, আল্লাহ আমাদের জন্য জান্নাত অজিব করে দেবে। কথা বলুন ঠিক কিনা? জান্নাতের আশায় তো এই ঠান্ডার মধ্যে বসে আছি, তাই কিনা? এই যে কোরআনের কথা শুনছি, যারা লেপ মুড়ি দিয়ে ঘরের ভিতরে টেলিভিশন দেখছে, ওনারা আর আপনারা কি এক নাকি? আকাশ পাতাল পার্থক্য, রাত্র দিনের মতন পার্থক্য। এই মানুষগুলোর নাম জান্নাতের খাতায় উঠে যাচ্ছে। জোরে বলি সুবহানাল্লাহ। ফেরেশতারা আপনাদেরকে নিয়ে আরশে আজিমে এখন বলা কওয়া কই বলছে, এই বান্দাগুলো কেন এরকম করে বসে আছে? বিবি বাল বাচ্চা ছেলে ঘর ছেড়ে বাড়ি ছেড়ে কেন এরা এরকম চাতক পাখির মতন কি শুনতে আছে? ফেরেশতারা আর এক দল বলতে আছে, ওরে ভাই, ওরা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শুনতে আছে, জান্নাত জাহান্নামের বিবরণ শুনতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, ওই বান্দা কি আমি আল্লাহকে দেখছে নাকি? আল্লাহর ফেরেশতারা বলে, না না, আল্লাহ তোমাকেও দেখে নাই। বলে, আমার নবীকে দেখছে নাকি? বলে, না না, আমার নবীকেও তো আমরা দেখি নাই। তাহলে বান্দা কাকে দেখছে? বলছে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কিরামকে দেখছে আর উলামায়ে কিরামের কথাগুলো তারা বসে বসে শ্রবণ করছে। আল্লাহ বলে, ও ফেরেশতারা, জেনে নাও, লিখে দাও, লিখে দাও, ওই বান্দাগুলোর নাম জান্নাতের খাতায় তুলে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের খাতায় নাম উঠাতে চান কি চান না? সবাই চাই, কথা বলুন ঠিক কি না? সবারই মন চাই জান্নাতে যেতে, কিন্তু নফস শয়তান আমাদের কাউকে জান্নাতে যেতে দিতে চায় না। নফসের ভিতর শুধু খুসায়, কয় দুনিয়ায় এইটা না হলে হবে না, ওইটা না হলে হবে না, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, টাকা লাগবে, সম্পদ লাগবে। গাড়ির লোভে, বাড়ির লোভে, নারীর লোভে মানুষ গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়। আর শয়তান গুনার ভিতর লিপ্ত করে অনেক মজা পায়। মানুষ যখন গুনাহগার হয়ে যায় তখন ওই মানুষটা জাহান্নামের পাড় দিয়ে হাঁটতে থাকে। কোথায় হাঁটে? জাহান্নামের পাড়ে হাঁটতে থাকে। আর ওই মুহূর্তে আলেম উলামারা, সারা বাংলার আলেমরা দেখবেন আপনাদেরকে আমাদেরকে বারবার বুঝাতে থাকে, বাবা জাহান্নামের পথ থেকে ফেরো, জান্নাতের পথে আসো। জান্নাতের পথে একটু কষ্ট হলেও শান্তি আছে কি নাই? নামাজ পাঁচ ওয়াক্ত নামাজে কোনো কষ্ট আছে নাকি? নামাজ পড়লে আল্লাহ খুশি হয়, শয়তান বেজার হয়। তুমি শয়তানকে বেজার করিয়া মাঠে থাকো, ঘাটে থাকো, টিপের ঘরে থাকো, অন্য অন্য জায়গায় থাকো, কিন্তু আল্লাহর খুশি করার জন্য কেন মসজিদে আসো না? আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই তোমার কিন্তু ওই জাহান্নামের আগুনে ফেলানোর জন্য এক ওয়াক্ত নামাজ যদি কেউ কাজা করে 2,88,00,000 বছর জাহান্নামের মধ্যে জ্বলা লাগবে। কয় বছর পারবেন? আখেরাতের এক একটা দিন এই দুনিয়ার সমতুল্য 50টা দিনের সমতুল্য। কত বড় দিন হবে? তার মানে কি আমাদের 2 মাসের প্রায় সমতুল্য একটা দিন হবে। কথা বলুন ঠিক কিনা? পারবে? জাহান্নামের আগুন অত্যন্ত কঠিন আগুন, অত্যন্ত ভয়ানক আগুন। ওই আগুনের তাপ কোনো মানুষ সহ্য করতে পারবে না। মানুষের চিৎকার, আহাজারি, যে আহাজারির কারণে এই মানুষগুলোর পাপ জ্বালায়া পোড়ায়া, আমরা আলেম উলামারা বলে না যে একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একদিন জান্নাতে গেলেও যাবে, জাহান্নামের আগুনে জ্বালানোর পরে। কিন্তু জাহান্নামের আগুনে জ্বলার আগে মনকে বুঝাও, ওরে মন, গুনাহ করার আগে আল্লাহর কুতুব বলতেন মুরিদদেরকে, বাবারে, যখন তোমার গুনাহ করার জন্য অন্তরের মধ্যে যখন ঝাউ জ্বালা সৃষ্টি হবে, তখন মোমবাতির পরে তুমি হাতটা দিয়ে দেখবা সহ্য করতে পারো কিনা। গুনাহের কাজ যখন লিপ্ত হবা, তখন মনেকে বুঝাবার এমন, দুনিয়ার কোনো আগুন যদি আমার হাতে লাগে হাত পুড়ে যায়, আমার যদি পায়ে লাগে পা পুড়ে যায়, আর এর যন্ত্রণা কত কঠিন যে পুড়েছে সেই জানে, কথা বলুন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার আগুন যদি এত কঠিন হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ যেই জাহান্নামের আগুন তৈরি করে রেখেছে, ওই জাহান্নামের আগুন এত ভয়ানক হবে, বান্দাকে জ্বালায়া পুড়ায়া ভস্ম করে ফেলবে, অথচ বান্দার মউত হবে না, মউত হবে না। এমন কঠিন মউত নামে হায়াত, যে মৃত্যু, এই মৃত্যুকে জান্নাত আর জাহান্নামের মাঝখানে নিয়ে এসে আল্লাহ ওনাকে মৃত্যু করে দেবে। তার মানে যারা জান্নাতে থাকবে, জাহান্নামে থাকবে, এনাদের কারোর মৃত্যু আর হবে? মৃত্যু দুনিয়াতে একবারই হবে, দুনিয়াতে শেষ করে আখেরাতে যখন চলে যাব, এই মৃত্যুই শেষ, আর মৃত্যু হবে না। তাহলে পরকালের জিন্দেগির শুরু আছে, কোনো শেষ আছে নাকি? শুরু আছে আর শেষ নাই। কিন্তু দুনিয়ার জিন্দেগির শুরু আছে, এক সময় শেষ হয়ে যাবে, তাও কোনো নির্ধারিত একটা সময় আছে, কিন্তু কোনো মানুষ জানে না কোন সময় আমার মৃত্যু হবে। জানি? কেউ জানি না। আমরা প্রতিনিয়ত মানুষদের জানাজার সামনে দাঁড় হই, আহারে ওই মানুষটা একটু আগেও যেন আমার সামনে দিকে হেঁটে গেল, কিছুক্ষণের মধ্যে তার ইন্তেকাল হয়ে গেল। রাত 4টের সময় মৃত্যুবরণ করছে, সকাল 11টার ভিতরে তার দাফন কাফন শেষ হয়ে যাচ্ছে। হায় রে দুনিয়া, এই তো দেখতে না দেখতে শেষ দুনিয়া। তাহলে কেন দুনিয়ার মোহে পড়েছো? দুনিয়াকে বাদ দাও, আখেরাতকে প্রাধান্য দাও। কারণ দুনিয়া কিছুই না, কিছুই না, দেখতে না দেখতে শেষ হয়ে যাবে। আখেরাতের শুরু হবে, আর কোনোদিন শেষ হবে না। এই জন্যেই আমি বলতে চাই, আমরা যেন সোজা ডাইরেক্ট জান্নাতে চলে যাই, এমন জীবন করো এ গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তোমার জন্য ভুবন কাঁদবে, এমন ভাবে কান্নাকাটি করবে আর বলতে থাকবে, হায় রে, এই জমিনের মধ্যে এই মানুষটা কত ভালো ছিল, রাস্তাতে হাঁটতো তাও আল্লাহর জিকির করতো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সদা সর্বদা চলবো জিকিরে ফিকিরে, আর নবীর দুরুদ মুখে রাখবো। সবচেয়ে ছোট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশি বেশি দুরুদ পড়ব, বেশি বেশি জিকির করব। আর যেই বান্দার জবানে আল্লাহর জিকির থাকবে, ওই বান্দা কোনো মানুষকে ঠকাতে পারে না। ওই বান্দা যার কলবে আল্লাহর ভয় থাকে, ওই বান্দা কোনো মানুষকে কষ্ট দিতে পারে না। যেই বান্দার কলবে আল্লাহর জিকির থাকে, ওই বান্দা কোনো মানুষের আইল কাটতে পারে না। যেই বান্দার কলবে আল্লাহর জিকির থাকে, ওই বান্দার জবান দিয়ে ফাইসা ফাইসা কথাবার্তারা বের হতে পারে না। ওই বান্দা সদা সর্বদা আল্লাহর রহমতের চাদরের মধ্যে থাকে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর রহমতের চাদরের তলে থাকতে হবে, আল্লাহর পথে চলতে হবে, আল্লাহ এবং আল্লাহর জমিনের দ্বীন বাস্তবায়নে আলেমদের সাথে থাকতে হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ যেন সকলকে, আপনাকে, আমাকে আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
আলহামদুলিল্লাহ।